Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ থেকে প্রায় 2 মাস আগে আমি আপনাদের সাথে Major নামে এই টেলিগ্রাম বটটি শেয়ার করছিলাম। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছিলেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, কেননা এই Major প্রজেক্টটাও কিন্তু সরাসরি টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্ট, ঠিক আছে। আপনারা কিন্তু ডক্স থেকে পেমেন্ট পাইছেন, আপনারা কিন্তু not coin থেকে পেমেন্ট পাইছেন, এখন কিন্তু আপনি সরাসরি এই Major থেকেও সেরকম একটা বড় ধরনের পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে, সেই গুরুত্বপূর্ণ আপডেটটা কি, এখানে কিন্তু আপনাকে অবশ্যই ওয়ালেট কানেক্ট করতে হবে। আর এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কীভাবে করতে হয় আমি আপনাদেরকে হালকা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো এখনও যারা এই Major বট এয়ারড্রপটিতে পার্টিসিপেট করে না, তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা এখানে কিন্তু অলরেডি 1.5 মিলিয়ন লোক এখানে ফলো করে রাখছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই Major বট এয়ারড্রপটিতে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন, তো আমি আপনাদের সাথে আবার একটু শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনারা কী করবেন, সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখাচ্ছি। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু পিনপুট চেক করে অল ইন ওয়ান বিশেষ Mining Apps and airdrop list এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, এখান থেকে আমি কিন্তু একটা কথা লিখেছি, click for lucky 7 mining apps list. আপনি এখান থেকে 1 নম্বরে একটা ক্লিক করেন। তো 1 নম্বরে ক্লিক করার সাথে সাথে লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ, এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে পার্টিসিপেট করবেন এবং এখানের প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু 100% মার্কেট আসবে। আসলে অনলাইনে যতগুলো ভালো ভালো টেলিগ্রাম বট মাইনিং হচ্ছে, আমি কিন্তু এখানে প্রত্যেকটা প্রজেক্টে একটা লিস্ট করছি এবং এখানে কিন্তু এই প্রজেক্টগুলো এখানে দিয়ে রাখছি এবং আমি আপনাদের সাথে এগুলো ভিডিও দিই এবং এগুলো কিন্তু আমি কন্টিনিউসলি মাইনিং করি, ঠিক আছে। তো রিসেন্টলি কিছু ভালো ভালো Mining Apps আছে, এখান থেকে এই যে ইয়ম পার্টি এটা কিন্তু খুবই ভালো, এই ট্যাব সিজিটি এটাও কিন্তু খুবই ভালো, ভেলিয়া ফাইন্যান্স এগুলো খুবই ভালো, তারপর মিমিলামস, তারপর হচ্ছে গডস মাইনিং, এগুলো কিন্তু খুবই ভালো প্রজেক্ট, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে যেটা দেখাবো, আপনি যখন এখানে আসবেন, ঠিক আছে, এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল ডাউন করেন, আমি দেখাই দিছি স্ক্রল ডাউন, আমি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রল ডাউন। তো এখান থেকে এই যে দেখেন, এখানে কিন্তু একটা ইন্টারফেস আছে, এই যে Major Mining, ঠিক আছে, তিনটা লাকি 7 দেওয়া। আপনারা কি এখান থেকে Major Mining এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 7 জুলাই শেয়ার করেছিলাম, 7 জুলাই, ঠিক আছে, 2 মাসেরও বেশি হয়ে গেছে প্রজেক্টটা শেয়ার করছি। তো আপনারা যারা পার্টিসিপেট করছেন আপনাদের কাছে তো অনেকগুলো Major হয়তোবা অলরেডি আছে। তো আপনারা কী করবেন, এখানে যখন আসবেন, তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এখানে সমস্ত বিস্তারিত বলে দিয়েছিলাম, আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশটগুলো দেখেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি সমস্ত বিস্তারিত এখানে দিয়ে রাখছিলাম। এখানে দেখেন এই যে স্টেপ 1 আছে, তারপর স্টেপ 2 আছে, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে জয়েন ভিডিও আছে, আপনার সাথে জয়েন ভিডিও দেখতে পারেন। তারপর জয়েন স্কট আছে কীভাবে করতে হয়, তারপর বিটগেট এক্সচেঞ্জ প্রি লিস্টিং কিন্তু অলরেডি হয়ে গেছে, সেটাও কিন্তু আমি আপনার সাথে আপডেট দিয়েছিলাম। এখন আমি আপনার সাথে ওয়ালেট কারেন্টের আপডেটটা দিতে আসি, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখানে স্টেপ 1 দেখেন কি বলছে জয়েন্ট লিঙ্ক, অর্থাৎ এখান থেকে আপনি জয়েন করবেন। তো জয়েন করার পর ফাইনালি আপনি এখান থেকে স্টেপ 2-তে জয়েন্ট স্কট, এখানে কিন্তু আপনি ক্লিক করে স্কটেও জয়েন করে নেবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখান থেকে স্টেপ 1 থেকে দেখাইছি। আপনারা কী করুন, এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক, আপনি জয়েন্ট লিঙ্কে ক্লিক করুন। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু Major Mining অ্যাপসটা, যারা নতুন তারা স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্ট খুলবেন, আর যারা পুরাতন তারা কিন্তু সরাসরি এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনার এখন মেনলি যে কাজটা, মেনলি কাজ হচ্ছে মূলত এখান থেকে এই যে আন আছে সরাসরি আনে ক্লিক করুন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে স্টার পারচেস। তো এগুলো একটু পরে দেখাচ্ছি। আপনি এখান থেকে প্রথমে যে কাজটা করুন, এখান থেকে সরাসরি স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং নিচে আসার সাথে সাথে এখান দেখেন একটা নিচে অপশন আছে কানেক্ট টন ওয়ালেট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে অবশ্যই টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে যে কানেক্ট টন ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে কানেক্টটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে সরাসরি ওপেন ওয়ালেট টেলিগ্রাম, আপনার অবশ্যই কিন্তু টেলিগ্রামে যে নিজস্ব ওয়ালেট আছে সেই ওয়ালেটটাই এখানে অ্যাড করবেন। তো আমি এখানে সরাসরি টেলিগ্রামের নিজস্ব ওয়ালেটটা এখানে অ্যাড করবো, কেননা এই Major প্রজেক্টটা কিন্তু 100% রিয়েল প্রজেক্ট, এটা কিন্তু কোনো স্ক্যাম প্রজেক্ট না। সেক্ষেত্রে আমি টেলিগ্রামের ওয়ালেটটাই সরাসরি এখানে ইউজ করবো, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখান থেকে সরাসরি ওয়ালেটটা কানেক্ট করতে আসি। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়েছে। তো আমি এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে ইনস্ট্যান্ট ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার কথা। দেখেন আমার কিন্তু এখানে Major ওয়েব ব্রাউজারের সাথে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে আবার কানেক্ট ওয়ান ওয়ালেট এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে কানেক্ট এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলতেছে অলরেডি কানেক্টেড, ঠিক আছে। আমার কিন্তু অলরেডি এটা কানেক্টেড হয়ে গেছে, এটা কিন্তু এখানে বলতেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার কানেক্টেড হওয়ার পর আপনি এখান থেকে চেক কানেকশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে আপনার কানেকশন হয়ে যাবে, ঠিক আছে। এবং এখান থেকে দেখেন আপনার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে চলে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি আগে আপনার টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে ম্যান্ডেটরি করতেই হবে। তো তারপর এখান দেখেন আরেকটা অপশন কিন্তু আছে বাইন্যান্স এক্সটন, এখানে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এটা ট্রানজেকশন করতে হবে। আপনি এখান থেকে বাইন্যান্স এক্সটন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কি বলছে, make a transaction to celebrated TON listing on Binance limited one time bonus, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একবারের জন্য এই কাজটা করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে একটা বোনাস পাবেন এবং এটা কিন্তু আপনার লিমিটেড, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে যে ক্রিয়েট ট্রানজেকশন আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে একটা টন দিয়ে ট্রানজেকশন করবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনার টন এসএসবিটি ওয়ালেটে কিছু পরিমাণে টন থাকা লাগবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি এই যে ওপেন ওয়ালেট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু টেলিগ্রামের যে অরিজিনাল মানে ওয়ালেট আছে এটা কিন্তু ওপেন হবে এবং এখানে কিন্তু আমার একটা ট্রানজেকশন হবে, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা আমার কিন্তু এইটা ওপেন হয়েছে এবং এখানে কিন্তু আপনাকে 0.1 টন ফি লাগবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে এই কাজটা করব। আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে আশা করি ইনস্ট্যান্ট আমার এই ট্রানজেকশনটা হয়ে যাবে। তো একটু সময় করেন, একটু লোড নিচ্ছে, তো ওয়েট। তো দেখেন ফাইনালি আমার কিন্তু এই কাজটা হয়ে গেছে, টিকমার্ক চলে আসে। তো ফাইনালি আপনি এখান থেকে আবার এই মেজরে ক্লিক করুন। তো মেজরে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে আপনার এটা কিন্তু ক্রিয়েশন হয়ে গেছে। আপনি এখান থেকে চেক ট্রানজেকশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ট্রানজেকশন হয়ে যাবে। দেখেন এখানে বলছে you have not complete on the TON transaction, এখানে কিন্তু আমার এটা হয় নাই।
তো আমি এখান থেকে আবার যদি ক্রিয়েট ট্রানজ্যাকশন এখানে একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এবার আশা করি আমার ট্রানজ্যাকশনটা হবে। তো যাই হোক, আমি এখান থেকে এবার কনফার্মটা ক্লিক করব। কনফার্মে ক্লিক করার তো দেখেন আমার কিন্তু এখানে আবার টিক মার্ক চলে আসছে। আমি এখান থেকে আবার যদি মেজরে ক্লিক করি, তো মেজরে ক্লিক করার সাথে সাথে এবার কিন্তু আমাকে এখান থেকে কি বলছে, wait a little bit until transaction confirm, অর্থাৎ এখানে কিন্তু আমাকে একটু ওয়েট করতে বলতেছে। তো আমি এখান থেকে চেক ট্রানজ্যাকশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এইটা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু এই ট্রানজ্যাকশনটাও শেষ হয়ে গেছে। তারপর এখান দেখেন কি বলছে, টাস্কে দেখেন কি বলছে স্ট্যাটাস পারচেস। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে মানে এতগুলো 10,000 স্টার পয়েন্ট বাই করতে বলতেছে, ঠিক আছে। বাট এটা কিন্তু আমরা বাই করবো না। আপনি যদি বাইতে ক্লিক করেন, তো বাইতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে বাই করতে হলে অবশ্যই কিছু মানে টাকা পয়সা লাগবে। আর এখানে কিন্তু আপনাকে অবশ্যই আপনাকে আগে স্টার পয়েন্টটা নিতে হবে, ঠিক আছে। আসলে বাই করার ব্যাপারে আমি পরামর্শ দিচ্ছি না, সেক্ষেত্রে ফ্রি যতটুকু পান ততটুকুই ভালো। আমি নিজেও এটা বাই করবো না। আর এটা বাই করতে হলে কিন্তু আমাকে এখানে 1000 স্টার লাগবে, আমার এখানে মাত্র 304টি আছে, ঠিক আছে। এখান থেকে আপনি চেক টাস্কে ক্লিক করলে এটা হবে না, এটা আসলে আপনি দেখতে পারেন। তারপর এখান থেকে দেখেন আরও কিছু টাস্ক আছে। এখান থেকে কি বলছে স্টার পারচেস, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কি বলছে buy 1000 Telegram star to get bonus rating everyday and unlock extra task. অর্থাৎ এখানে যদি আপনি 1000 স্টার দিয়ে এটা বাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিদিন আরও কিছু এক্সট্রা টাস্ক আসবে, সেগুলো কিন্তু আপনি এখানে কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আসলে এই 1000 স্টার কিনতে হলে আপনাকে অবশ্যই কিন্তু প্রায় বাংলাদেশি 2600 টাকার মতো খরচ করতে হবে। তো আসলে আমি এইটা করবো না, ঠিক আছে। আর আমি করতে পারলে পরবর্তী করে নেবো, বাট আপনার এখান থেকে বাইতে যদি ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে পর্যাপ্ত পরিমাণে এই যে স্টারটা থাকতে হবে। আর স্টারটা আসলে বাই করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই সিস্টেম ওয়াইজ বাই করতে হবে, ঠিক আছে। তো এই ট্যাক্সটা আমি বাদ দিয়ে দিলাম, এটা আসলে আপনারা করতে পারবেন কিনা, আপনারা যদি পারেন সেক্ষেত্রে করে নেবেন। তারপর এখান থেকে কি বলছে শেয়ার ইন টেলিগ্রাম স্টোরিজ, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে শেয়ার আছে, শেয়ারে ক্লিক করুন। তো শেয়ারে ক্লিক করার সাথে সাথে এই ট্যাক্সটা কিন্তু আপনি অবশ্যই করে নেবেন। তো এখান থেকে একটু ওয়েট করেন, আপনার কিন্তু এখানে একটা স্টোরেজ শেয়ার করতে হবে, আমি আপনার সাথে দেখাই দিচ্ছি। তো দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে যে নেক্সট আসে সরাসরি নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এইটা এভরিওয়ান করে দেবেন। তারপর এখান থেকে সরাসরি এই যে পোস্ট স্টোরেজ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা শেয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কী করুন, এখান থেকে যে চেক টাস্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন আরেকটা অপশন আছে, এখানে কি বলছে প্রমোট টন ব্লকচেইন, আপনি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করুন, এখান থেকে একটা আপনি এখানেও একটা টন ট্রানজেকশন করবেন। এই যে ক্রিয়েট ট্রানজেকশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে তারা আরও কিছু রিওয়ার্ড দিয়ে দেবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনার টেলিগ্রামে নিজস্ব ওয়ালেটটা ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার এই কাজগুলো ভালো হবে এবং এখানে টন ট্রানজেকশনটা করতেও ভালো হবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে আছে, এখানে কিন্তু আমাকে তারা বলতেছে 0.5 টন, ঠিক আছে। অর্থাৎ মানে একটা টনের অর্ধেক কিন্তু এখানে লাগবে, এখানে প্রায় $2-3 খরচ করা লাগবে। তো আমি আসলে এখানে খরচটা করব, যেহেতু প্রজেক্টটা খুব একটা রিয়েল প্রজেক্ট, আমি এখানে কনফার্ম করে দেবো, ঠিক আছে। তো এখানে কনফার্ম করার সাথে সাথে আশা করি আমার এই ট্যাক্সটাও কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু হয়ে গেছে। আমি যদি এখান থেকে ব্যাক টু Major এখানে যাই, তারপর এখান থেকে আমি যদি মেজরে ক্লিক করি, তো মেজরে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আমাকে একটু ওয়েট করতে বলছে। তো ফাইনালি আমি এখান থেকে চেক ট্রানজেকশন এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট হয়ে যাওয়ার কথা, যেহেতু আমি অলরেডি করে ফেলছি।
এখান দেখেন কি বলছে you do not have, এটা কিন্তু আমার এখনো হয় নাই, ঠিক আছে। তো আমি এখান থেকে আবার টু ক্রিয়েট ট্রানজ্যাকশনে ক্লিক করব, তারপর এখান থেকে আমি আবার টু করে নেবো। এখানে ডাবল ডাবল আছে, এখন ডাবল ডাবল কি ফি কেটে নিচ্ছে কিনা সেটা তো একটু লক্ষ্য রাখতে হবে। তো দেখেন আমার কিন্তু আবারও হয়তো এখানে কিছু যাবে, এটা আসলে দুইবারই খুব সম্ভবত নিচ্ছে। তো আমি এখান থেকে এটা কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার এখান থেকে দেখি কি হয় এবার। তো আমার কিন্তু এটা আবার হয়ে গেছে, আমি আবার একটু মেজরে ক্লিক করব। তো মেজরে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটু ওয়েট করতে বলতেছে। তো ফাইনালি আমি এখান থেকে চেক ট্রানজেকশন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে একবার বলছে বাট দুইবার আমার লাগছে, হয়তো আমার একটু ওয়েট করা লাগতো, তাইলে হয়তো হবে, আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে টন চ্যানেল, আপনি এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি অবশ্যই কিন্তু টনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা সাবস্ক্রাইব করতে হলে আপনি কিন্তু এখান থেকে জয়েন বিভিন্ন প্রকার চ্যানেল আছে, এগুলো কিন্তু আপনি অবশ্যই জয়েন করতে হবে, ঠিক আছে। তারপর এখান চেক সাবস্ক্রিপশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টেস্টটা হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। সাবস্ক্রাইবে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এই সমস্ত চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে দেবেন, ওকে দেবেন। তারপর এখান থেকে আপনি এই কাজটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে, দেখেন কি বলছে বুস্ট Major চ্যানেল, আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে বুস্ট চ্যানেল, অর্থাৎ এখানে যদি আপনি এটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে পর্যাপ্ত পরিমাণে আবার Major থাকতে হবে। এইটা আমরা করবো না, বুস্ট করার দরকার নেই। তারপর এখান দেখেন কি বলছে ডোনেটিং রেটিং, আপনি এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি এতগুলো যদি ডোনেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও কিছু পাবেন। তো আমি এটা আসলে করি নাই, তারপর একটু সেকে ক্লিক করে দেখি এখানে হয় নাই, কারণ এটা কিন্তু আমি করি নাই, ঠিক আছে। তারপর ইনভাইট মোর ফ্রেন্ড, আপনি যদি একজনকে রেফার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আপনাকে দেখেন এতগুলো স্টার পয়েন্ট দিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখান দেখেন বলছে বুস্ট রোম্যাক্স চ্যানেল, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এই চ্যানেলটা বুস্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে পর্যাপ্ত পরিমাণে মানে আপনার স্টার লেখা লাগবে, ঠিক আছে। তো আসলে স্টারের একটা খেলা, তো স্টার আমাদের আসলে আর খেলার দরকার নেই, আমরা যতটুকু করছি ততটুকুই লাভ। আর এখানে স্টার পার্সেস যেটা তো আমি আপনার সাথে আগেই দেখাইছি, ঠিক আছে। তো আপনারা যদি পারেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে এই বড়টা নিতে পারেন, বড়টা যদি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকগুলো টাকা খরচ হবে। আমি আসলে কাউকে এগুলো নিতে বলতেছি না, আর আমি নিজেও নেবো কিনা সন্দেহ, ঠিক আছে। তারপর আপনি যদি গেমে ক্লিক করেন, তো গেমে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন অনেকগুলো টাস্ক আছে। এখানে দেখেন কি বলছে হোল্ড কয়েন, তারপরে এই যে রুয়ালেটেড, তারপরে এই যে সুইফট কয়েন। অর্থাৎ আপনি যদি এখান থেকে এই যে হোল্ড কয়েন এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে হোল্ড টু স্টার্ট, আপনি এখান থেকে আঙুলটা চেপে ধরবেন, ঠিক আছে। আঙুলটা চেপে ধরলেই কিন্তু আপনার এখান থেকে কয়েনগুলো উৎপাদন হবে, ঠিক আছে। অর্থাৎ আপনার স্টার পয়েন্টগুলো তারা এখান থেকে দেবে। আর এখান থেকে আপনাকে মিনিমাম 1 মিনিট পর্যন্ত আপনাকে চেপে ধরতে হবে, তবেই কিন্তু আপনার এখান থেকে আপনার স্টার পয়েন্টটা পাবেন, ঠিক আছে। এই কাজটা আপনারা কিন্তু একেবারে ফ্রিতে দিচ্ছে, এটা কিন্তু আপনি মিস করবেন না, ঠিক আছে। আমি আপনাদের সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এইটা হয়ে গেছে এবং আমি কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে 915টা পাই গেছি, ঠিক আছে। আপনি এখান থেকে অ্যাক্টিভ বোনাস এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি চাইলে এখান থেকে আবার প্লে এখানে ক্লিক করে আপনি খেলতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে আর খেলবো না, আপনারা কিন্তু এখান থেকে খেলে নেবেন। তারপর এখান থেকে একটা অপশন বলছে রোল আউট, আপনি যদি এখানে একটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এখানে কিন্তু একটা স্পিন টু স্টার্ট, এখানে কিন্তু একটা স্পিন টু স্টার্টের অপশন আছে। আপনি এখান থেকে স্পিন করেও প্রতিদিন কিছু পরিমাণে আপনি Major পয়েন্ট নিতে পারেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে একটা স্পিন করছি, স্পিন করে দেখি এখান থেকে আমি কি পাই না পাই।
তো আমার লাকটা যদি ভালো হয়, দেখেন আমি কিন্তু এখানে 2000 পাই গেছি, ঠিক আছে। এবং এটা যদি আমি এখান থেকে একটি বোনাসে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে। আপনি এখান থেকে আবার একটু ক্লিক করতে পারেন, আবার ক্লিক করার পর এখান থেকে আপনি প্রতি 8 ঘন্টা পর পর এই কাজটা করতে পারেন, ঠিক আছে। এগুলো প্রথম ভিডিওতেই দেখাইছিলাম খুব সম্ভবত। তারপর এখান থেকে দেখেন একটা অপশন সুইপস টু কয়েন, আপনি এখান থেকে সুইপ টু কয়েন এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এইটা আপনি সুইপ করবেন, ঠিক আছে। মানে আমরা যে Yescoin এ কাজ করি সেই Yescoin এর মতো আপনি এখানে এটা সুইপ করে আপনি এখান থেকে পয়েন্টগুলো ইনকাম করবেন। আর এখানে মূলত আপনাকে এই যে দেখেন এখানে টাইম আছে 1 মিনিট পর্যন্ত আপনি এখানে সুইপ করে যতগুলো নিতে পারেন, ঠিক আছে। এগুলো নিতে কিন্তু কোনোভাবেই মিস করবেন না। এগুলো যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতেই স্টার পয়েন্ট পাবেন এবং এখান থেকে আশা করি ভবিষ্যতে একটা ভালো পরিমাণে টোকেন আপনি ইনকাম করতে পারেন এবং এখান থেকে ভালো পরিমাণে একটা পেমেন্টও পাবেন, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা আমার কিন্তু এইটা হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু 1122টা পাইছি। আমি এখান থেকে একটি বোনাস যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা হয়ে গেছে। আপনি এখান থেকে আবার প্লে অ্যাগেন করতে পারেন। তো এটা করতে হলে কিন্তু আপনার এখানে 8 ঘন্টা পরে ওয়েট করে এখানে আসতে হবে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তবেই কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে অনেক পরিমাণে স্টার পয়েন্ট ইনকাম করতে পারবেন। তারপর এখান থেকে আপনি যদি টপে ক্লিক করেন, তো টপে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে টোটাল কয়েন কত আছে, কতগুলো স্টার পয়েন্ট আপনি কালেক্ট করছেন, আপনার এখানে র্যাঙ্কিং কত আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে মূলত আমার ব্যালেন্স, এতগুলো এখানে আসলে আমার জমা হয়েছে। আর তারপর এখান থেকে আপনি যদি একটু ব্যাগে যান, তারপর এখান থেকে এটা হচ্ছে মূলত আমার র্যাঙ্ক, ঠিক আছে। এখানে আমার র্যাঙ্ক দেখেন 2 মিলিয়ন, বুঝতে পারছেন এখানে কি পরিমাণ মানুষ কাজ করতেছে। আর এখানে ফ্রি রেটিং আছে, আপনি এখানে ক্লিক করে আপনি বিভিন্ন প্রকার রেটিং, অর্থাৎ এগুলো তো আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আর বাকিগুলো করতে হলে আপনার কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকা লাগবে, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত ইনভাইট, আপনি এখান থেকে ইনভাইটটা করবেন। ইনভাইট কীভাবে কী করতে এগুলো তো আপনারা সবাই জানেন। তারপর এখান থেকে প্রোফাইলে ক্লিক করলে আপনার কিন্তু এখানে প্রোফাইলে একটা তথ্য আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে আসলে আর তেমন কিছু দেখার নেই। মেইন কাজ হচ্ছে মূলত আপনাকে এখানে ওয়ালেটটা বাইন্ড করা আর এখান থেকে এই যতটুকু পারা যায় ফ্রিতে ট্রানজাকশনগুলো কমপ্লিট করা, ঠিক আছে। আশা করি এই মেজরটাও সরাসরি বাইন্যান্সের লিস্টিং হবে, যেহেতু টেলিগ্রামের নিজস্ব আরেকটা প্রজেক্ট, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।